Good morning guys and welcome back to my channel. আমি সঙ্গীত, আজকে আমি নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে দীঘাতে নেক্সট ডে, আর এখন বাজে ঘড়িতে এই কটা বাজে, 7:30 মতো। আজকে আমি এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, আজকে অন্য রকমভাবে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ রেডি টেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা একটু বিচের ওখানে। তো আজকে খুব বেশি রোদ টোদ নেই, হালকা পাতলা রোদ টোদ আছে। তো আজকে ভাবছি একটু বিচে স্নান করব। স্নান আমি করব না, ওরা করবে, বাট আমি উপরেই থাকবো, আমি খুব একটা করবো না। এই যে বিশ্বজিৎ, গুড মর্নিং। বাই, ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে?
তো ফার্স্টেই আমরা ঠিক করলাম যে আমরা আগে বাজারটা করে নিই, কারণ আজকে আমরা ঠিক করেছি রান্না করিয়ে খাবো, কোনো হোটেল থেকে খাবো না। তো আমরা তাই মাছ বাজারে চলে গেলাম। আর মাছ বাজারে দেখো মাছগুলো শুধু দেখো, পুরো জ্যান্ত জ্যান্ত মাছ, পুরো চকচক করছে। আমি যেন খুব একটা মাছ বাজারে যাই না, ওই পায়ে জল লাগে মাছের, আষ্টে জল লাগে, সেই জন্য আমার একটু ঘেন্নাই করে বলতে পারো। তো এখানে মাছ বাজারে গিয়ে দেখে এত রকম মাছ দেখে না আমার এত ভালো লেগেছে। আর এটা যেহেতু সামুদ্রিক মাছ সব, আর মাছগুলোকে সুন্দর করে সাজিয়েও রেখেছে জানো এক একটা দোকানে। তো আজকে আমরা ভেবেছি যে দুরকম মাছ নেব, নিয়ে হোটেল থেকে রান্না করিয়ে নেব। হোটেল না, এখানে অনেক জায়গা দোকান আছে ছোটো ছোটো, মহিলারা রান্না করে দেয়, তো তাদের কাছে দেবো, তারা রান্না করে দেবে। দুপুরবেলা হোটেলে আমরা লজে নিয়ে যাব, নিয়ে গিয়ে ঘরে বসেই খাবো। আর এখানে দেখো মাছ, দেখো চিংড়ি মাছের পাগুলো দেখো কত বড় বড়, এত বড় বড় পা আমি কখনো দেখিনি। আর এই দোকানটা কি সুন্দর সাজিয়ে রেখেছে দেখো। এদিকে এসে সমুদ্রের সামনে এসে দেখে তো হতবাক হয়ে গেলাম যে সমুদ্রের ঢেউ একদম রাস্তায় উঠে চলে আসছে। ভেবেছিলাম স্নান করব, একদম জল পড়ে গেল আশায়। তো কি আর করা যাবে। এই যে বসে আছে ওরা, তখন এখানে বসে বসেই স্নান করছে, নিচে আর নামতে পারছে না, ওর উপরে চলে আসছে না জল। দেখো এক্ষুনি একটা ঢেউ আসবে কি যদি, ওই দেখো সব এই জায়গাটায় রাত্রেবেলা সব দোকানপাট বসে, আর এই জায়গাটা এখন এরকম ঢেউ দিচ্ছে দেখো। ওনারা ওখানে বসেই স্নান করছে, কি করবে, এছাড়া তো কোনো উপায় নেই।
বিচে এসে দেখি মারাত্মক ব্যাপার, মানে ওই জল একদম রাস্তার উপরে উপরে চলে আসছে। তো আজকে মনে হয় না স্নান করতে পারবো, তো Udaypur এ যাই, দেখা যাক ওখানে কিরকম কি বিচ আছে, তারপরে ডিসিশন নেওয়া যাবে। আর এই আজকে এত উত্তাল ঢেউ কি বলবো, মানে একদম রাস্তার উপরে আমরা যেখানে দাঁড়িয়ে হাঁটি দোকানপাট বসে সেখানে চলে এসেছে। এত ঢেউ আমরা কখনো দেখিনি বল, পুরীতেও দেখেছি, বাট দীঘাতে এত ঢেউ মানে পুরী ছাড়িয়ে গেছে বলতে হবে।
কি করব, তো দূরে বসেই ঢেউ দেখছি আর একটু চা খাচ্ছি। চা খাওয়ার সময় এখন চা খেয়ে নেবো। আর ওদিকে অরি বায়না করছে ওই গাড়িগুলোতে চড়বে, তো যাই হোক ওকে গাড়িতে ওঠানো হলো, গাড়িতে চড়বে বলে বায়না করছিল। হাফ রাস্তায় গিয়ে কাঁদতে কাঁদতে চলে এসছে, নাকি ওর মাম্মাম নাকি ওকে রেখে দিয়ে চলে গেছে, সেই বলে কাঁদতে কাঁদতে চলে এসছে। পুরো টাকাটা বেকার হয়ে যাবে আমরা ভেবেছিলাম যে 100 টাকা নিয়েছিল গাড়িটাতে চড়তে, তো আমরা ভেবেছিলাম হয়তো পুরো টাকাটা বেকার হয়ে গেল, কিন্তু লোকটা এতটাই ভালো, ও যেহেতু বেশি দূর যায়নি তার জন্য 100 টাকাটা উনি রিটার্ন করে দিয়েছে। বললো যদি নেক্সট আবার কখনও চড়তে চাই চড়াবেন, অসুবিধা নেই, আমি চড়িয়ে দেবো। ও যাচ্ছে কিন্তু দেখো, দেখে মনে হচ্ছে না কতটা ব্রেভ, কিন্তু অর্ধেক রাস্তায় কাঁদতে কাঁদতে চলে আসবো, ঘুরলোই না আর।
ব্রেকফাস্ট করতে এসেছি, হচ্ছে পটপেটাই পরোটা। ওদিকে আগে দিয়ে দিতে পারছি। আরে আসছি সাইট সিন করতে। অটো, আমরা অটো, কি হলো অটো? আমরা অটো ঠিক করেছি এখান থেকে। যে আমি এখানে ছোট, আমি আর মা পেছনে, বাবা সৌভিক আর বাবু সামনে, সেই তার বাবা। Udaypur যাচ্ছি, Udaypur. প্রচন্ড ঢেউ, স্নান ফান করতে পারবো না, Udaypur এ দেখা যাক কিরকম ঢেউ।
দেখতে পাচ্ছি জঙ্গলে জঙ্গলে এগুলো সব কাজু বাদাম গাছ, সব কাজু বাদাম গাছ, ওখানে সব লেখা ছিল। এত সুন্দর দেখতে লাগছে কি বলবো গাছগুলোকে, পুরো চারদিকে জঙ্গল আর জঙ্গল। আর এইগুলোতে দেখেছি ভেতরে দেখো জল মতো আছে, ওর ভেতরে না চিংড়ি মাছ চাষ করেছে সব, ওরা চিংড়ি মাছ চাষ করেছে ভেতরে।
এসে গেছি আমরা Udaypur. এই যে বাবু, তোকে ভেবেছি তুই অন্য কেউ, আমি ভাবছি পাশে কে রে আমরা দেখতে।
তো ফাইনালি আমরা চলে এসেছি Udaypur এ। কিন্তু দীঘাতে যে পরিমাণ হাওয়া, এখানেও হাওয়া আছে, কিন্তু দীঘার মতো অত হাওয়া না, ঢেউটাও অত উত্তাল না, এখানে একদম অল্প স্বল্প ঢেউ।
কেমন লাগছে বলো? দারুণ লাগছে, দারুণ।
তো এখানে একটা টুপির দোকান দেখে মা বললো তোরা দুই বোন দুটো টুপি নে ছবি টবি তোলার জন্য। তাই আমরা টুপি কে কী টুপি নেবো তাই জন্য ভাবছিলাম, আর ছেলের জন্য একটা টুপি নিলাম, কিন্তু ছেলের টুপিটা আর বারাসাত পর্যন্ত ফিরে আসেনি। আমি একটা এরকম রেড কালার টুপি ছুটু নিয়েছি, রেড কালারের টুপিটা, বাট আমি একটা এই টুপি নিতে গিয়েও নিইনি, অন্য একটা টুপি নিয়েছি। এই যে ব্ল্যাক টুপিটা আমি নিয়েছি, ভাবলাম এই টুপিটা অন্য কেউ ইউজ করতে পারবে, বাট ওই টুপিগুলো তো আর আমি ইউজ করতে পারবো না। আর দেখো সমুদ্র, এই সমুদ্রতে স্নান করতে ভালো। আর গিয়ে মাত্র এই ডাবের জল খেয়ে নিলাম সবাই মিলে।
আর এদিকে অরি তো মানে অরিকে কন্ট্রোল করা যাচ্ছে না, অরি শুধু দৌড়ে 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 শুধু সমুদ্রে চলে যাচ্ছে জানো। আর এদিকে কাঁকড়া কষা, আর ওদিকে চিংড়ি কষা। এই কাঁকড়া কষাটা না আজও পর্যন্ত আমার মুখে লেগে রয়েছে, এত টেস্টি, এত টেস্টি কি বলবো। তোমরা গেলে অবশ্যই Udaypur এ গিয়ে কাঁকড়া কষাটা খেও, মাস্ট। আমার এখনও যেন বলছি বলে আমার জিভে জল চলে আসছে, এত সুন্দর, এত টেস্টি কাঁকড়া কষাটা। আমি কখনো এত ভালো কাঁকড়া কষা খাইনি কখনো। দেখো একবার তোমরা আমার মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে, আমরা যেন সব খেয়ে নিই, কিন্তু সব তো খাওয়া যাবে না, সবাই মিলেমিশে খেতে হবে। আর ছুটুও কাঁকড়া খায় না, বাট খেয়ে ওর এত টেস্টি লেগেছে, ও খেতে শুরু করে দিয়েছে। তো এবার প্ল্যান করছে ছুটু আর সৌভিক স্নান করতে যাওয়ার।
এখানে এসে বেশি মজা হচ্ছে আমাদের, কারণ এখানে ঢেউটা একদম কম, অনেকটা যাওয়া যাচ্ছে। তোমরা ভিডিওতে অনেক বুঝতে পারবে, আমরা অনেক ভিডিও ক্যাপচার করেছি। এই অনেকদিন পরে ঝিনুক দেখলাম বল, সমুদ্র থেকে আসছে ঝিনুক। আগে আমরা ছোটবেলায় যখন গেছিলাম পুরীতে দেখেছিলাম বল ঝিনুক, এখানে ঝিনুক আসে তার মানে বল।
ফাইনালি বিশ্বজিৎ আর নিজেকে কন্ট্রোল করতে পারলো না, ফাইনালি নামছে সমুদ্রে। কিন্তু Udaypur বিচটা সুন্দর, বাট জলটা খুবই নোংরা। ওখানে গিয়ে স্নান করে এক একজনের এক একটা সমস্যা হয়েছে। আমার র্যাশ বেরিয়েছে, আমি স্নান করিনি, বাট যেটুকু জলে ছিলাম প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা হয়েছে। মানে নোংরা তো, তার জন্য চুলকুনি টাইপের বা র্যাশ টাইপের কিছু বেরিয়েছে জানো, এতটা নোংরা। তো বিশ্বজিৎ এগিয়ে গেছে সামনে স্নান করার জন্য। আর এখানে যত মানে টাইম বেলা বাড়ছে তত ঢেউ কমে যাচ্ছে, আর দোকানদারগুলো কী করছে, তাদের গাড়িগুলো নিয়ে আরও এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাচ্ছে। ফাইনালি দুই দাদুর সাথে আমার ছেলে, দেখতে পাচ্ছ। এই সৌভাগ্যটা আমার কখনো হয়নি, আমার ঠাকুরদাদাকে আমি কখনো চোখেও দেখিনি, বাট আমার ছেলে এই যে পাচ্ছে দুজনের আদর ভালোবাসা, তার জন্য আমার সত্যি খুব খুব ভালো লাগে। যেটা আমি পাইনি সেটা আমার ছেলে পাচ্ছে। আর দুই দাদুই ওকে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড চোখে হারায় যাকে বলে। আর মা এদিকে জামা কাপড় নিয়ে দাঁড়িয়ে রয়েছে সবার, ওরা স্নান করছে। ফাইনালি বাড়ি ফেরার পালা, মানে হোটেলে ফেরার পালা। তাই আমরা এখন একটা ইঞ্জিন ভ্যান নিয়ে নিয়েছি ওখান থেকে। তো তোমাদেরকে বলছিলাম রান্না করিয়েছি, পমফ্রেট মাছের ঝাল রান্না করিয়েছিলাম আর ভেটকি মাছের ঝোল। তো খেতে ভালোই টেস্টি, মানে খুব একটা খারাপ রান্না করেনি, ভালোই রান্না করেছে। আর এসে এরকমভাবে মাছ দিয়ে ভাত খেতে কত ভালো লাগে না, আর সবাই একসাথে বসে খেতে আরোই ভালো লাগে। আর এটা হচ্ছে ভেটকি মাছের ঝোল। তো পমফ্রেট মাছের থেকেও ভেটকি মাছটা বেশি ভালো ছিল খেতে। বিকেল হয়ে গেছে, এখন আমরা বেরিয়েছি। আমি রেডি টেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ সেজে গুজে এখন আমরা বিচের কাছে যাচ্ছি। দেখা যাক বিচটা কমেছে নাকি ঢেউ।
তো আমরা আগে বেরিয়েছি, ছোটরা পরে আসছে, তাই বিশ্বজিৎ বলছে চলো একটু চা খাওয়া যাক। তাই এই দোকানটা থেকে চা খেলাম, এত সুন্দর টেস্টি ছিল না চাটা, কি বলবো, একদম গাঢ় দুধের চা খেলাম। আর মাটির ভাঁড়ে চা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর আমি তো চা খাওয়ার পোকা, তোমরা জানোই তো। তাই আর আমরা এখানে বিচে বসে আছি, সবাই বিচে বসে একটু গল্প গুজব করছিলাম। আর এদিকে বিচটাকে দেখো, জল একদম নেমে গেছে, আর ঢেউয়ের রোদ লাগছে, রোদটা এত সুন্দর লাগছে ঢেউগুলোকে দেখতে, কি বলবো, একদম অন্যরকম লাগছে রোদের আলোটা যেই সমুদ্রের ঢেউতে পড়ছে। তো আবার মেঘ করেছে, আবার সমুদ্র উত্তাল হয়ে গেছে, আবার সকালের মতো পরিস্থিতি স্টার্ট হয়ে গেছে। আর এই একটা পার্ক মতো রয়েছে ওল্ড দীঘাতে না, বেশ সুন্দর জায়গা করেছে, এগুলো বসার জায়গা পার্কের মতো করেছে, সব সরকার থেকেই করেছে, কারণ এখানে কন্যাশ্রী, রূপশ্রী সব এই স্ট্যাচুগুলো রয়েছে। তো এইভাবেই মানে বসার প্রচুর জায়গা আছে, ঘোরার অনেকটা জায়গা আছে। ওদিকে অরি ওর বাবার সাথে দোল খাচ্ছে, আর মা তো ওকে ওর জিনিসপত্র পাহারা দিচ্ছে বলতে পারো। আর এদিকে ঢেউ দেখো, ঢেউ কীরকমভাবে উত্তাল হয়ে আছে, কতটা উপরে উঠে এসছে দেখো। আগে তো আমরা তো ওই জায়গাটাতে বসেছিলাম, এখন সেটা বসাও যাবে না। আর এদিকে সৌভিকদেরকে খুঁজে পাচ্ছিলাম না, ওরা কোথায় বসেছিল, আমরা একটু ছবি টবি তুলছিলাম বলে ওদেরকে হারিয়ে ফেলেছি। ফাইনালি পেয়েছি সৌভিককে, আর ওদিকে বাবুকে, এদিকে আমার ছেলে, আর ওদিকে বিশ্বজিৎ এদিকে পার্কে ছিল, তোমরা তো দেখতেই পেলে, ওরা চলে এসছে। তো আমরা আবার একটু ছবি টবি তুললাম। আর এখানে দেখো কি সুন্দর দাবার গুটিগুলো সাজানো রয়েছে না, দেখতেও সুন্দর লাগে। আমরা না অনেক ভিডিও অনেক ছবি ছেড়েছি, তোমরা চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রাম পেজ ফলো করতে পারো, ওখানে আমি সব কিছু ছেড়েছি, তোমরা দেখতে পারো। আর সত্যি অসাধারণ লাগছিল আমার এই জায়গাটায় ঘুরতে। আর এখানে আমার না সমুদ্রে স্নান করার থেকেও সমুদ্রের পাশে বসে থাকতে আমার বেশি ভালো লাগে। তো সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আজকে লাস্ট দিন, একটু কেনাকাটা করতেই হবে, তাই একটু কেনাকাটা করছিলাম। এর জন্য ওর জন্য ঘুরতে এসেছি, এর জন্য ওর জন্য তো নিতেই হবে টুকটাক জিনিস না, তাই সেগুলো নিচ্ছিলাম। আমি, ছুটু, মা সবাই মিলেই নিচ্ছিলাম। আর এদিকে বেশিরভাগই ম্যাক্সিমাম সব ঘর সাজানো জিনিস, মেয়েদের জিনিস, সাজার জিনিস আর বাচ্চাদের খেলনা, এছাড়া আর তেমন কিছু পাওয়াও যায় না এখানে। আর মোটামুটি যেগুলো শঙ্খ টঙ্খ শাখা টাখা যেগুলো পাওয়া যায় অনেকটাই দাম। অনেক রাত হয়ে গেছে, তাও আমরা চারজনে বসে রয়েছি, সমুদ্রের হাওয়া খাচ্ছি, কারণ আর এটা ভাবছি মন খারাপ হচ্ছে যে কালকে আমাকে বাড়ি চলে যেতে হবে, সেটা ভেবেই মন খারাপ লাগছে, তাই মনটা কালো করে বসে রয়েছি। আর কালকে যেন আমার বার্থডে, তো আগামীকাল বার্থডে, আমি কিন্তু কাউকে মনে করাইনি, জানি না ওদের মনে আছে কি না। তো বিচের পাশে বসে থাকতে থাকতে একটু গলাটা শুকিয়ে যাচ্ছিলো বলে বললাম একটু আইসক্রিম নিয়ে আসো, তাই একটু আইসক্রিম খাচ্ছিলাম। আর এখানেই খাবারগুলো দেখো, এই মিষ্টিগুলো সব নাকি কাজু বাদামের তৈরি, তো আমরা তাই দু প্যাকেট নিয়ে নিলাম।
তো বৃষ্টি হচ্ছে এখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমরা হোটেলে যাচ্ছি। ভালো এর থেকে বৃষ্টি পড়লো নাকের উপরে, ভালোই জোরে বৃষ্টি পড়ছে।
আর কি পরিমাণ হাওয়া ছেড়েছে জানো না, এত হাওয়া ছেড়েছে কি বলবো, চোখের মধ্যে ধুলো বালি ঢুকে যাচ্ছে, কি পরিস্থিতি। আর এখন দেখো মাঝরাত্রে আমাকে সারপ্রাইজ দিচ্ছে কেকটা এনে বিশ্বজিৎ। ওদিকে ছোটরা সবাই ছিল, অরিত ঘুমাচ্ছে, অরিত দেখতেই পারলো না।
বেশি দিয়েছে কেন?
তাহলে তোর জন্য হয়তো ওটা এক্সট্রা ছিল।
বলছে আনকাটা।
বলছে বয়স আন্দাজে সব কিছুই বেশি বেশি দিয়ে দিই বাবা।
বলছে মৃত্যু সার। দেখেছো, দেখো মৃত্যু নেই, দেখেছো বলছি,
অনেকক্ষণ জ্বলছে।
এই বলছি তো মৃত্যু নেই।
এক্সট্রা দিয়েছে, যার যতটা বয়স তার ততটা জ্বলবে।
দেখেছো বলছে, বলছে 100 বছর হয়ে গেছে।
আগে দাদাভাইকে খা।
না না, আগে বাবাকে খাও।
এদিকে আসো, ধর।
আমি তো করছি, যা।
আর ব্যালেন্সটা ঠিকঠাক ঠিক যে ওকে খাইয়ে দিই সবাইকে।
এদিকে আসো।
আসল লোকই ঘুমাচ্ছে।
মুখটা দিকে থাকলে পরে হয়ে যেত।
হুম, শুরু খাও।
আরে তুমি খাও, স্বামীকে আগে খাও।
আরে শুভমকে আগে খাওয়াতে না।
So good morning guys. তো কালকে তোমাদের তো দেখালাম প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো, তারপরে রুমে চলে এসেছিলাম, আর কোনো রকম ভিডিও বানাইনি। আজকে সকালবেলা দেখতে পাচ্ছ ব্যাগপাতটা নিয়ে নিয়েছি, আমরা এখন বেরোবো। আজকে আমাদের যাওয়ার সময় তো রুমটাকে একবার দেখিয়ে নিই যাওয়ার আগে। আর এই ভিডিওটা তাহলে এইটুকু, দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার নেক্সট একটা ভিডিও নিয়ে। তো এখনকার মতো টাটা, বাই বাই। আর আজকে এই ভিডিওর মাধ্যমে দীঘার ব্লগ শেষ হলো, তো টাটা, বাই বাই।
তো ফাইনালি এখন বাড়ি ফেরার পালা। এই রাস্তা দিয়ে আগের দিন যাচ্ছিলাম আর এখন এই রাস্তা দিয়ে ফিরে যেতে হচ্ছে। তো দীঘাটাকে খুব মিস করবো, কারণ অনেকদিন পরে এসে আমার বেশ ভালোই লাগলো। এই ভিডিওটা তাহলে এটুকু, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা, বাই বাই অ্যান্ড খুব ভালো থেকো তোমরা সবাই।